নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আমরা আলোচনা করব ছাগল পালন কতটা লাভজনক ব্যবসা, বা প্রথমে যদি কেউ ছাগল পালন করতে চান কটা ছাগল নিয়ে শুরু করলে আমরা প্রফিট পেতে পারি, এই নিয়ে আলোচনা করব। আর এই প্রতিবেদনটি আশা করছি আপনাদের ভালো লাগবে যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন, এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে ব্যক্ত করতেই পারেন। আপনাদের মতামত আমার কাছে একটি আদেশের ন্যায়। প্রথমেই বলি, আমরা ছাগল পালন অনেকেই করি, লাভ লসও হয়েই থাকে প্রত্যেক ব্যবসায়, কিন্তু ছাগল পালন যদি ছাগল বেঁচে থাকে তাহলে কিন্তু আমাদের ছাগল পালনে কোনো লস নেই। যদি আমরা কোনো ছাগলকে বাঁচিয়ে রাখতে পারি, সে বাচ্চা থেকে বড় করা অবধি। সবসময় মনে রাখবেন, ছাগলের যদি হাড় থাকে মাংস ঠিক হয়ে যাবে। অনেক সময় ছাগলকে আমরা খাওয়াতে যে টাইমটা মাঠে ঘাস থাকে না, বিশেষ করে আমাদের এদিকে তো হয়, ছাগল মাঠে যে টাইমটা মাঠে ঘাস নেই সেই টাইমটা ছাগলের হাড় বাড়িয়ে যায়। কিন্তু পরবর্তী সময় যেই একটা বর্ষা বৃষ্টির পরে যে ঘাসটা হয়, তখন আমরা এত সুন্দর ট্রিটমেন্টটা করি ঘাসটা খাওয়ানোর পরে, তখন কিন্তু ভিটামিন থেকে অন্যান্য যে সমস্ত সামগ্রী, সেটা মিনারেল হতে পারে, সেটা লবণ হতে পারে, বা সেটা প্রোটিন হতে পারে, সব কিছু মিক্সড করে যখন আবার আমরা তাকে খাওয়াই তখন কিন্তু তার চেহারার গ্রোথটা ভালো নেয়। এবং সবসময় চেষ্টা করবেন ভিটামিন এ সমৃদ্ধ খাবার যতটা ছাগলকে খাওয়ানো যায়। বিক্রি করার আরেকটা টাইমটা যদি এরকম গ্রোথ প্রমোটারটা মারা যায় তাহলে কিন্তু ছাগলের গ্রোথটা ভালো নেয়। এই জন্য হাড় থাকলে মাংস হবে, চিন্তার কোনো কারণ নেই। ধীরে ধীরে ব্যবসা করতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সেই সমস্যাগুলো মেনে নিয়ে কিন্তু চলতে হবে, ঠিক আছে। এখন মেনলি আপনাকে খেয়াল রাখতে হবে যে ব্যবসাটা আমরা কি করে করব। সেই জন্য সবসময় কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন আমরা কী কী কারণে আমরা এই ছাগল পালন ব্যবসাটা করতে পারি, বা আমরা কিভাবে কতটা লাভজনক ব্যবসা হিসাবে দেখতে পারি। বিভিন্ন প্রশ্ন কিন্তু প্রত্যেক খামারির মনে থাকে। সেই খামারিরা আমরা কিন্তু তার মাঝখানে সব কিছু মাথায় নিয়েও আমরা ব্যবসা করি এবং প্রফিট আমরা ঠিক বার করে নিই। তাহলে আপনারা ছাগল পালন করতে গেলে আপনাদেরকে নিজে থেকে প্রফিট বার করে নিতে হবে। একটা ছাগল থেকে যদি প্রফিট না পাই তাহলে আমরা সেই ছাগল পালনটা করব কেন? তাহলে আমাকে বুঝতে হবে তাহলে আমাকে কিভাবে সেই প্রফিটটা বার করতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু থেকে যায়, তাই না? তাহলে প্রথমেই বলি, আমরা ছাগল পালন কতটা লাভজনক বলতে পারি। ছাগল পালন একটা সত্যিই বড় লাভজনক ব্যবসা। এর থেকে আমরা বিভিন্ন রকমভাবে আমরা ভালো একটা ছাগল, মা ছাগল থেকে বছরে 3টে থেকে 4টি আমরা ছাগল কিন্তু পেতে পারি। সেটা বকরি হতে পারে বা খাসি হতে পারে বা পাঁটা হতে পারে বা পাঁঠি হতে পারে। আমরা কিন্তু এটা কিন্তু পাই বছরে, যদি এটা ব্ল্যাক বেঙ্গল বা দেশি ছাগল হয়ে থাকে তাহলেই এটা সম্ভব। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে আমাদের দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করার জন্য। এতেই প্রফিটও বেশি, মাংসের চাহিদাটাও বেশি এবং মাংসটাও সুস্বাদু, এবং এটা গ্রাম অঞ্চলে আপনি অ্যাভেলেবেলভাবে চালাতে পারবেন। এই জন্য চেষ্টা করতে হবে যে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল যতটা সম্ভব আমরা এটা পালন করব। ব্ল্যাক বেঙ্গল ছাগলের এই একটা প্রফিট। যদি আমরা এটা ক্রস ব্রিড নিই তাহলে কিন্তু ব্ল্যাক বেঙ্গলের সমান প্রফিট কিন্তু পাওয়া যায় না। কেননা এ ওয়েদার বেসিসে এদেরকে মানুষ করতে হয়। তাছাড়াও আবার কি হয়, এরা 8 মাসে 7 মাসে গিয়ে ডাক নেবে, একটা বাচ্চা হবে, দাম মোটামুটি খারাপ পাওয়া যায় না বাচ্চার। এইবার সেই বাচ্চাটাকে ক্রসবিটটাকে লম্বা চওড়া তো হয়ই ভালো, কিন্তু সেই বাচ্চাটাকে বিক্রি করতে হবে, তারপর আপনি টাকা পাবেন। কিন্তু যেখানে আপনি দুটো ছাগল পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল থেকে, সেখানে আপনি ক্রসবিটে একটা ছাগল পাচ্ছেন, এটাই তফাৎ। যাই হোক, ব্ল্যাক বেঙ্গলে কী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব বেশি মাত্রায় পাওয়া যায় এবং খুব স্ট্রংলি আপনি বর্ষা, শীত, বর্ষা, মানে আপনি যখন যেভাবে তাকে মানুষ করতে পারেন, মাঠে রেখে দিলেন সারাদিন, রোদ যদি গরম না পায় সে দিব্যি খেয়ে যাবে, শুধু জলটা আপনাকে পার্টিকুলার দিয়ে যেতে হবে। কীভাবে সম্ভব? এই জন্য বাড়ির সুবিধার্থে আমার প্রথম মনে হয়েছে বাড়ির সুবিধার্থে ছাগল পালন করা যেতে পারে। বাড়ির কী সুবিধা হতে পারে? দেখা যাচ্ছে আপনি কারোর কাছ থেকে টাকা ধার করে নিয়েছেন, আপনি তাকে দিতে পারছেন না। আপনি মনে করলে একটা ছাগল বিক্রি করে 2-3 হাজার টাকা যদি কারো কাছে নিয়ে থাকেন, আপনি কিন্তু সেই সমস্যাটা মেটাতে পারবেন। বা এমন হতে পারে আপনি কোনো বন্ধন গ্রুপ, আরোহণ গ্রুপ বা জাগরণ গ্রুপ, যে সমস্ত এখন বাজারে ভীষণভাবে এই গ্রুপগুলো চলছে এবং বিশেষ করে মায়েরা কিন্তু এর থেকে লোন নিয়ে না তাদের নিজেদের বিভিন্ন অসুবিধা থেকে মুক্তি পাচ্ছেন। এই সমস্ত গ্রুপগুলো থেকে, যে সমস্ত বাজার চলতি বিভিন্ন গ্রুপ চলছে, এই গ্রুপগুলো থেকে যখন আপনারা টাকা নিচ্ছেন, অনেক সময় দিতে পারছেন না, বা এমন এমন মাসে আছে আপনার হয়তো সপ্তাহে কিস্তি বা মাসে কিস্তি দিতে পারছেন না, তখন আপনি একটা ছাগলকে বিক্রি করে তৎক্ষণাৎ সেই সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আপনারা এটা করতে পারেন। বা আপনি কারো কথা ধার করে নিয়ে সমস্যাটা মেটালেন, আপনি পরবর্তী সময় ছাগলটা বিক্রি করে সেই টাকাটা আপনার তাকে ঋণটা শোধ করলেন। এটা হতে পারে। পার্টিকুলার আপনি প্রতি বছর তো আর এইভাবে কন্টিনিউ ছাগল বিক্রি করে আর গ্রুপ দিতে পারবেন না। অসুবিধার ক্ষেত্রে এটাকে আপনি ম্যানেজ করতে পারেন বা অ্যাডজাস্ট করতে পারেন, এক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। এই জন্য এটা একটা খুব বাড়ির সুবিধার্থে কিন্তু ছাগল পালন অত্যন্ত লাভজনক। সেখানে 5টা পুষতে পারেন, 10টা পুষতে পারেন, 3টে পুষতে পারেন। এক্ষেত্রে আপনাকে অনেকটাই হেল্প করবে। একটু দেখবেন ভেবে আমি কতটা ভুল বলছি কি কতটা ঠিক বলছি। দ্বিতীয় নম্বর পয়েন্ট, একটা ছাগল থেকে বছরে 3টে থেকে 4টি বাচ্চা পাওয়া যায় যদি ব্ল্যাক বেঙ্গল হয়। এইবার যদি আমি গড়ে হিসাব করি, যখন বাচ্চাটা হলো তারপরে 6 মাস পর যখন আমি বিক্রি করব, গড়ে যদি আমি 4টে বাচ্চা থেকে 3000 টাকা করে ধরি, খাসি হলে 5-6 হাজার টাকা হবে, দেশি হলে 2500 টাকা কি 2000 টাকা হবে। তাহলে বকরি হলে 2 থেকে 2,500, খাসি হলে 4-5 হাজার টাকা হবে। তাহলে সেক্ষেত্রে আমি গড়ে এটাকে এভারেজে ধরলাম 4টি বাচ্চা 3000 টাকা করে, মানে প্রতি বাচ্চা 3000 টাকা করে ধরলাম, সে খাসি হোক বকরি হোক, আমি গড়ে ধরলাম 12,000 টাকা। তাহলে 12,000 টাকা আপনি যদি একটা মা ছাগল থেকে বছরে পেতে পারেন 12,000 টাকা, তাহলে যথেষ্ট এনাফ, যদি বাচ্চা বেঁচিয়ে রাখা যেতে পারে বা বাঁচিয়ে রাখা যেতে পারে। এটা কিন্তু বড় ফ্যাক্ট, এটা খেয়াল রাখতে হবে। ম্যানেজমেন্টটা এখানটায় ভীষণভাবে দরকার ছাগল পালনে। ম্যানেজমেন্টের কোনো ঘাটতি রাখা চলবে না।
ঠিক আছে? কিপটেমি করানো যাবে না ছাগলের খাবারের প্রতি, অর্থাৎ ঘাসটা প্রচণ্ড পরিমাণে যতটা খাবে তাদেরকে দিতে হবে। 3টে টাইম হোক বা 2টো টাইম হোক বা 4টে টাইম হোক, আপনি যে টাইমটা ম্যানেজ করবেন সেই টাইমটা কিন্তু আপনাকে কন্টিনিউভাবে দিতে হবে। এইভাবে কিন্তু একটা মা ছাগল থেকে তাহলে বছরে আমি কম করে যদি বলি 12,000 টাকা দিলাম, খুব কম করে বললাম, 3,000 টাকা গড়ে ধরে। তৃতীয় নম্বর পয়েন্ট, মাংসের দোকান করতে পারেন এবং এখানে কিন্তু একটা ভালো লাভ পাওয়া যায়। আপনার ছাগল ঘরে আছে, আপনি কেটে সেটা দোকানে বসে বিক্রি করলেন, যদি সম্ভব হয়, এখানে কিন্তু একটা লাভজনক প্রফিটও পাওয়া যায়। প্রতিবেশীদেরকে বিক্রি করলে, 4 নম্বর পয়েন্টে রেখেছি আমি, প্রতিবেশীদেরকে যদি আপনি বিক্রি করতেন কোনো ব্যাপারীকে না দিয়ে, পাশাপাশি প্রতিবেশী যারা কিনতে চায়, যারা ছাগল পালনে ইন্টারেস্ট বা ইচ্ছুক, তাদের ক্ষেত্রে যদি বিক্রি করতে পারেন তাহলে দেখবেন একটু লাভের পরিমাণ আরও বেশি হয়। কারণ যে ছাগলটা আপনি 2,000 টাকায় একটা ব্যাপারীকে বিক্রি করছেন বকরি, সেইটা আপনি পড়শিকে 2,500-3,000 টাকা কিন্তু হামেশাই বিক্রি করতে পারেন, এটা কিন্তু হয়। তারপরের পয়েন্ট 5 নম্বরে, বছরে একটা ভালো অঙ্কের টাকা কিন্তু এখান থেকে উপার্জন হয়। একটা মা ছাগল থেকে যদি আমি বছরে 12,000 টাকা পেতে পারি, গড়ে বললাম, তাহলে ভাবুন যদি আপনার 3টে মা ছাগল থাকে তাহলে আপনি কত পাচ্ছেন, 3 12 36,000 টাকা। এইবারে প্রফিট আমি 36,000 টাকা বাদ দিয়ে 30,000 টাকা ধরলাম, 30,000 টাকা হামেশাই আপনার কাছে চলে আসছে। আপনি 6,000 টাকা খরচা রেখে দিন, ডাক্তারি ওষুধ হ্যান ত্যান করে, তাহলে এটা একটা খুব ভালো অঙ্কের অর্থ কিন্তু আপনার প্রফিটের সম্মুখীন করাচ্ছে। 6 নম্বর, যখন মনে হবে যে আপনার ভালো লাগছে না ছাগল পালন, আপনি ছাগল কমিয়ে দেন। যে আপনার কষ্ট হচ্ছে, শরীর টানছে না, ছাগলের খাটনি প্রচুর, ঘাস জোগাড় করা, এ জোগাড় করা, আপনি কমিয়ে দেন। যদি 5টা থাকে আপনি 2টো রাখুন, 3টে বিক্রি করে দেন, সেক্ষেত্রেও আপনার প্রফিট। 3টে বিক্রি করে দিলেও 2টো থাকলেও আপনার যে টাকাটা আসে সেটাও অনেক। 7 নম্বর পয়েন্ট, প্রতি বছর যেহেতু একটি মা ছাগল থেকে 3টি বা 4টি বাচ্চা আসছে, সেটা আপনি 6 মাস অন্তরে বিক্রি করে দিচ্ছেন, তাহলে মা ছাগলটি রেখে বাকি ছাগলগুলো যখন বিক্রি করে দিচ্ছেন 6 মাস পরে, এর থেকে একটা ভালো টাকা পাওয়া যাচ্ছে। সেই টাকাটা থেকেও আপনার বিভিন্ন সুবিধা অসুবিধা মেটাচ্ছেন, আপনি ছেলেমেয়ের পড়াশোনা করাতে পারছেন, বা আপনার ঘরের এসে যে কোনো একটা কোনো অন্য কোনো ব্যবসার কাজে নিয়োগ করতে পারছেন সেই টাকাটা নিয়ে, বা আপনি কোনো টাকাটা নিয়ে কোনো ছোটোখাটো জিনিস কিনতে পারছেন। আপনি এই 5,000 6,000 টাকাটা যদি অসময় পান না, এই টাকাটাই কিন্তু আপনার কাছে একটা বড় অঙ্কের টাকার সমান হয়ে দাঁড়াবে। আমরা অনেক অনেক টাইম দেখবেন 1,000 টাকার মূল্য আমাদের কাছে যেন অনেক হয়ে যায়, বা 500-1000 টাকার মূল্য অনেক হয়ে যায়। ঠিক তেমনি যখন আপনি 2-5 হাজার টাকা পাবেন না, সেই টাইমটা দেখবেন আপনার কাছে সেই টাকাটার মূল্য অনেক। এটা কিন্তু বিশেষ করে আমাদের মতো গরিব গরিব সাদামাটা ঘরে যারা আছেন তারা কিন্তু ভালো বুঝতে পারবেন।
আর যদি বলি যে আপনি কটা ছাগল নিয়ে ব্যবসা শুরু করবেন, তাহলে আমি বলবো আপনি 5টা কিংবা 10টা মা ছাগল নিয়ে ব্যবসা শুরু করুন, তাহলে দেখবেন আপনি কিন্তু প্রফিট পাবেন। এক্ষেত্রে আপনাকে কিন্তু ঘাসটা পর্যাপ্ত পরিমাণে যোগান দিয়ে যেতে হবে। ঘাসের যোগান যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু ব্যবসায় কিন্তু আপনার ঘাটতি দেখা দেবে। মেনলি আমরা যে কোনো ব্যবসা যদি করতে চাই, আমরা সেই ব্যবসার পিছনে একটু খাটনি বা আমাদের একটু সময় কিন্তু দিতেই হয়। আমরা দেখা যাচ্ছে অনেক কিছু জানি কিন্তু সময় দিচ্ছি না, তাহলে কিপটেমি করছি বা কুড়েমি করছি, তাহলে কিন্তু ছাগল পালন সম্ভব নয়। ছাগল পালনে কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে। খাটনি তেমন নেই, মাঠে নিয়ে চড়ানো বা যেখানে বেঁধে দেবেন সেখান থেকে খাবেন। আমার ছাগল সব মাঠে বাঁধা, ছাড়ার টাইম নেই, কারণ পাশাপাশি সব বাগান, ছাড়লেই কার বাগানে ঢুকবে গালাগালি খেতে হবে, এই জন্য সব বাঁধা। বাচ্চাগুলো ছাড়া থাকে, মাঝে মাঝে লক্ষ্য রাখতে হয়, আর সব মা ছাগলের গলায় দড়ি থাকে। এইভাবেই ছাগল পালন করছি আপাতত। আবার অ্যাট ফিউচারেও এখন কিছুদিন চালিয়ে যাব, কেননা যতদিন সঙ্গ দেবে অঙ্গ ততদিন চলবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।